বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mona vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আজ সকালে ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে সকালে যা কাজ ছিল সব কাজ বাজ সেরে নিয়েছিলাম। তারপরে পুজো দিয়ে নিয়েছিলাম। পুজো দেওয়ার পরে রান্না করতে চলে গেছিলাম, যেটা আমাদের রোজই করতে হয় মেয়েদের। তো আজকে রান্না করেছিলাম কি কি তোমরা দেখো। আজকে রান্না করেছিলাম লাল শাক ভাজা, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। তোমরা কীরকম করে খাও? আমি তো এরকম করে রান্না করি। উচ্ছে যদি তিতে লাগে, খেতে ভালো না লাগে, তো আমি এরকম কুমড়ো দিয়ে ভাজি, আলু দিই না, খুব ভালো লাগে খেতে। আর করেছিলাম কচি কচি পটল নিয়ে এসেছিলো, কি সুন্দর, একটুও দানা ছিল না, দানাগুলো মোটা না, মানে কচি দানাগুলো হয় না সেরকম ছিল। পটল দিয়ে আলু দিয়ে আর মাছের ঝোল করেছিলাম, কাতলা মাছ। রান্নাবান্না সেরে নিয়ে তারপর চলে গেছিলাম কাজে। কাজ থেকে এসে দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছিলাম, যা রান্না করেছিলাম আমি। খেয়ে দিয়ে দিয়েছিলাম এক ঘুম। ঘুম থেকে উঠেই সন্ধেবাতি দিয়ে তোমার দাদাভাই বললো একটু চাউমিন করো, অনেক দিন হয়ে গেল বলতে গেলে চাউমিন করা হয় না, একটু চাউমিন করো খাই। রোজই তো বেশিরভাগই বাইরের এটা ওটা খায়, তো আজকে একটু বাড়িতে চাউমিন করো। বললাম ঠিক আছে করছি। তো তাই একটু বেশি করে বাড়িতে চাউমিন করেছিলাম। আমার আবার সত্যি বলতে বাইরের চাউমিন খেতে বেশি ভালো লাগে বাইরের চাউমিনের থেকে। আমি যতটা পারি বাড়ির চাউমিনই খাই, বাইরের চাউমিন আমি একদমই খাই না। তো দেখো তোমার দাদাভাই আর আমার সোনা কীরকম চাউমিন খাচ্ছে। আর আজকে বলতেই ভুলে গেছি, চাউমিনে আজকে লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম তিনটে দিয়েছিলাম। ক্যাপসিকামগুলো ভাজছিলাম না, কত সুন্দর লাগছিলো কালারগুলো, দেখেই লোভ লাগছিলো, আর একটা অন্যরকম লাগছিলো দেখতে। বেশিরভাগই সবুজ ক্যাপসিকাম দিয়ে করা হয়। সেদিনকে ফ্রাইড রাইস করেছিলাম, তো বেশি ক্যাপসিকাম লাগেনি, তাই ভেবেছিলাম অল্প রাখি, যদি চাউমিন বা পাস্তা করেই করে খাবো, তাই বেঁচেছিল বলে করে খেয়েছিলাম। চাউমিন খাওয়ার পর সোনা বললো, মা আমি একটু রং পেন্সিল দিয়ে একটু আঁকবো, রং পেন্সিল দিয়ে। তাই বললাম ঠিক আছে কর, আঁক একটু। তো আঁকছিল আর বলছিল কি কি আঁকছে, অ্যাপেল, পাপায়া। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।